সাম্প্রতিক বছরগুলোতে চীনের বাজারে নারিকেলের চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এতদিন থাইল্যান্ড, ভিয়েতনাম ও কম্বোডিয়ার মতো দেশগুলোই মূলত এই চাহিদা পূরণ করে আসছিল। তবে বিশ্বের অন্যতম বৃহত্তম নারিকেল উৎপাদনকারী দেশ ইন্দোনেশিয়া এবার সেই তালিকায় যুক্ত হল। দেশটি থেকে আমদানি করা প্রায় দুশো কেজি ওজনের তাজা নারিকেল সম্প্রতি পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের রাজধানী ফুচৌতে এসে পৌঁছেছে। এর ফলে চীনের ভোক্তারা আরও বৈচিত্র্যপূর্ণ ও উন্নতমানের নারিকেল পাওয়ার সুযোগ লাভ করল। একই সঙ্গে চীনের বিশাল বাজার ইন্দোনেশিয়ার নারিকেল চাষিদের জন্য খুলে দিল এক নতুন সম্ভাবনার দিগন্ত, যা তাদের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলতি বছর চীন ও ইন্দোনেশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঁচাত্তরতম বার্ষিকী। এই বিশেষ বছরে ইন্দোনেশিয়া থেকে তাজা নারিকেল আমদানি শুরু হওয়া দুই দেশের মধ্যে বাণিজ্যিক সহযোগিতা আরও গভীর হওয়ার ইঙ্গিত বহন করে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে চীনের কাস্টমসের সাধারণ প্রশাসন ইন্দোনেশিয়া থেকে প্রয়োজনীয় শর্ত পূরণ সাপেক্ষে তাজা নারিকেল আমদানির অনুমতি প্রদান করে। এরপরই এই প্রথম কোনো চালান চীনে প্রবেশ করল। গত কয়েক বছরে চীনে নারিকেল আমদানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং আমদানির উৎস ক্রমশ বৈচিত্র্যময় হচ্ছে। চীনের শুল্ক বিভাগের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো চীন ও ইন্দোনেশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ এক ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে গেছে। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে এই বাণিজ্যের পরিমাণ ছিল একশো বাহাত্তর দশমিক পাঁচ সাত বিলিয়ন ইউয়ান, যা গত বছরের একই সময়ের তুলনায় চার দশমিক সাত শতাংশই বেশি। এই পরিসংখ্যান দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্যিক সম্পর্কের দৃঢ়তা প্রমাণ করে। Shubho Anwar, C M G Bangla.